ইলিশ মাছের ভাপা তো অনেক খেয়েছেন, একবার কাতলা মাছের এইভাবে ভাপাটা খেয়ে দেখুন, একটা তরকারিতে কিন্তু সব ভাত শেষ। হ্যাঁ, অবশ্যই বলবো রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, কিভাবে বানিয়েছি খুবই সহজ পদ্ধতিতে দেখেছি, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। তো চলুন কি কি নিচ্ছি অবশ্যই দেখবেন।
নমস্কার, আমি পলি, সিম্পল কুক উইথ পলির পরিবারে সবাইকে স্বাগত।
এই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে 6 পিস মাছ। তো মাছটাকে আমি আগের থেকে লবণ দিয়ে ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, যার থেকে মাছের যে রক্তটা হয় সেটা যেন খুব পরিষ্কারভাবে চলে যায়। আর এটা অনেকবার আমি ধুয়ে নিয়েছি, ঠিক আছে, একদম পরিষ্কার করে ধুয়ে নেবেন যাতে করে মাছের আষ্টে গন্ধটা না থাকে। তারপর লবণ আর হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করে নেবো। তো আমি হাফ চামচ মতো এখানে হলুদ অ্যাড করে নিচ্ছি। আর এখানে আমি এখানে বলবো যেহেতু লবণটা ঠিক মতো না দিলে পরে মাছটা তো ভালো লাগবে না, যেহেতু ভাজা হচ্ছে না, এটা কাঁচা হবে, সেভাবে কিন্তু অবশ্যই স্বাদ মতো লবণটা দেবেন। মাছ হিসেবে কিন্তু আপনারা কম বেশি করতে পারবেন, ঠিক আছে। তো খুব ভালো করে এটা মাখানো হয়ে গেছে। এবার মশলাটা দেখে নিন। এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে, কালো সর্ষে নিয়েছি 1.5 চামচের একটু সামান্য কম, আর নিয়েছি 1 চামচ সাদা সর্ষে। এবার এখানে নেব আমি পোস্ত। পোস্ত নেবো এখানে আমি যতটা সর্ষে নিয়েছি ঠিক সম পরিমাণ নিয়ে নিয়েছি পোস্ত। আমি এখানে 6 পিস মাছের জন্য দেখিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করতে পারবেন, ঠিক আছে। তারপর লঙ্কাটা এখানে 3টে ব্যবহার করেছি, আপনারা কম বেশি করতে পারবেন, ঝালটা কে কিভাবে খাবেন সেই রকম ভাবে। তো সর্ষে বাটার সময় আমি সবসময় যেটা বলে থাকি যে একটুখানি লবণ দিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন সর্ষেটা তেতো হবে না। তো প্রথমে একটুখানি ঘুরিয়ে নিয়ে পরে একটু জল অ্যাড করে নিয়েছি, যেটা আপনাদের দেখানো হয়নি। তো এবার হচ্ছে আবার জল দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে নিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। ঠিক এইরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? তারপরে হচ্ছে যেটাতে ভাপিয়ে নেবো সেটাতেই কিন্তু আমি নিয়ে নিচ্ছি মশলাটা, আমি ঢেলে নিলাম। এইখানে 2 চামচ নিয়েছি টক দই, ভালো করে ফেটে নেব।
এটাকে একটু ফেটিয়ে নিচ্ছি, ভালো করে এরকম ফেটিয়ে নিতে হবে, তাহলে একটু বেশি ভালো হবে। হয়ে গেছে, এরকম ক্রিমের মতো তৈরি হয়ে।
এবার এই মশলার মধ্যে দিয়ে দেবো আর একটু পরিমাণে লবণ। কেন বলুন তো, যে গ্রেভিটা হবে সেটা যদি মশলা মানে লবণটা কম হয় তাহলে কিন্তু ভাল লাগবে না, বুঝতে পেরেছেন? তারপরে আমি এখানে আরেকটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফেটানো টক দই, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তারপর ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে চলে যাবো পরে ধাপে, মানে এবার মাছগুলোকে যেগুলো মাখানো আছে ম্যারিনেটেড মাছগুলো সেগুলোকে এবার দিয়ে দিতে হবে। খুব ভালো করে মশলাটাকে এবার মাছের সাথে মিশিয়ে নেব। এই যে হাত দিয়ে কাজটা করবেন যাতে করে মাছের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লেগে লেগে যায়, একটু চেপে চেপে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে মাছের ভেতর পর্যন্ত মশলাগুলো গেলে পরে খেতে অনেকটা বেশি ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে সহজ রেসিপিগুলো দেখানোর। তো অবশ্যই বলবো একবার ট্রাই করবেন বাড়িতে, আর কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু রয়েছেন তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা পাশে থাকবেন, যারা ইউটিউব থেকে দেখছেন। আর এখানে দিয়ে দিলাম বাটি দিয়ে আরো কিছুটা পরিমাণ জল, কেননা ভাপানোর সময় কিন্তু এই জলটা অনেকটা শুকিয়ে যাবে। তারপর আবার মশলাগুলো ভালো করে মাছের গায়ে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো লঙ্কা। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
তো চলুন এখানে হচ্ছে দিয়ে দিলাম লঙ্কাটা, আর একটু আমি 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, ঠিক আছে। আমার মনে হলো তেলটা একটু কম আছে, তো আপনারা কিন্তু তেলটা আপনাদের হিসেব মতো কম বেশি করতে পারবেন, কিন্তু আমি বলবো মোটামুটি এখানে 3 চামচ তেল ব্যবহার করলে যথেষ্ট। তারপর কৌটোটাকে ভালো করে আটকে দিয়ে এখানে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর একটা স্ট্যান্ড দিয়ে নিচ্ছি, ঠিক আছে। স্ট্যান্ডটা দিয়ে দিতে হবে এমনভাবে যাতে করে বাটিটাতে জলটা না লেগে যায়, মানে বাটির যে ঢাকনাটা থাকবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে একটু খেয়াল করবেন। এই যে আমি এখানে আরো কিছুটা জল দিয়ে দেবো, কারণ হচ্ছে জলটা এখানে কম রয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো জল দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখবেন অবশ্যই যেন কৌটোর যে ঢাকনা আছে তার নিচের থেকে থাকে, কেমন। তো ভালো করে ঢাকনা দেওয়ার পর এটা 25 মিনিট রেখে দিচ্ছি।
25 মিনিট রেখে দিচ্ছি। 25 মিনিট আগে কিন্তু একদম জাল কমাবো না বা বাড়িয়ে দেবো না, একদম মিডিয়াম টু লো রেখেছি। চাইলে আপনারা 25 মিনিটের জন্য অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। 25 মিনিট পর ফিরে আসছি।
25 মিনিট পর ঢাকনা খুলে ফিরে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন জলটা কিন্তু মরে গেছে। আর আঁচটা আমি যে লেভেল আপনাদের বলেছিলাম যে মিডিয়াম টু লো রাখবেন, হ্যাঁ আমি আপনাদের বলতে ভুলে গেছিলাম। এই যে হয়ে গেছে, এবার ঠান্ডাটা করে নেবো, তারপর ঢাকনাটা খুলে দেখাবো। যদিও এখন গরম রয়েছে, পুরোটা ঠান্ডা হয়নি, তো একবার দেখে নিন যে কিরকম হচ্ছে। বাও, কি সুন্দর লাগছে না? তো অবশ্যই বলবো একবার রেসিপিটা ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো আবার একটা অন্য রেসিপিতে। আর দেখুন কতটা ইয়ামি হয়েছে, ঠিক আছে। আপনাদের ভালোবাসা দিয়ে এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখতে থাকুন সিম্পল কুক উইথ পলি। নমস্কার, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।